আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার নাইনটি নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সিংনগর বাওড়টি দেখানোর চেষ্টা করব। আসলে এই বিলের কোল ঘেঁষে এই রাস্তাটি আসলেই অনেক সুন্দর। রাস্তাটি একটু ছোট হলেও দেখুন আসলে রাস্তার দুই পাশে মার্কিং করা সাদা দাগ আসলে রাস্তার সৌন্দর্য অনেকাংশেই বাড়িয়ে তুলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের এই সিংনগর বাঁওড় আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করেছে। দেখুন কত বক উড়ে যাচ্ছে। আসলেই এটা একটা সুন্দর একটা দৃশ্য। আসলে এই বাওড়কে কেন্দ্র করে এখানে অনেক পাখির অভয়াশ্রমও বলা যায় এই বাওড়কে। দেখুন ওই দূরে পাখি উড়ে যাচ্ছে। আসলে এই বিলে অনেক পাখি, এটা দেখতে আসলে অনেক ভালো লাগছে। সিংনগর বাঁওড় মূলত স্থানীয় জলাভূমি, যা পরিবেশ, মৎস্য, কৃষি ও সামাজিক জীবিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই বাওড়ের ভৌগোলিক অবস্থান চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, উথুলি ইউনিয়নের সিংনগর গ্রামে অবস্থিত। আসলেই এই বাওড়টি অনেক বিস্তৃত এবং বড় জায়গা জুড়ে রয়েছে। এই বাওড়ে বসার জন্য অনেক ছোট ছোট জায়গা করে দিয়েছে। এখানে একটা কফি হাউসও রয়েছে। আসলে আজকে কফি হাউসটা বন্ধ, হয়তোবা ভিতরে কফি হাউসের কাজ চলছে। আপনারা বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে এই সিংনগর বাওড়টি ঘুরে দেখতে পারেন। আসলে দেখুন মেঘলা আকাশ, পড়ন্ত বিকেলের এই সৌন্দর্য আসলেই অনেক মনোমুগ্ধকর। আপনারাও এই বাওড়ে এসে এই বাওড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।